বিরক্তকর লাগে।
বন্ধু রাজন কষ্ট করতেছে।
খাসি হিনা হাঁটাছে খাসি।
আচ্ছা
না না গামাই উপরে চোখ টোক জ্বলা।
সবুজ লাইভ আমি বলি কথা বলি, আরে খারাপ সুন্দর করে বল।
ফ্রেন্ডস গ্রুপের হাঁস পার্টি,
খাসি
হাঁস খাসি পার্টি,
তাই
খাসি পার্টি, খাসি পার্টি, ঠিক আছে। Hello guys, subscribe please, share and comment, please subscribe.
কান I video করি বলে একটা Share দেন হুতি হুতি কান।
আমাদের প্রোগ্রাম
সম্পূর্ণ
স্বয়ংসম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ হইতেছে। কথা আগে শিখতে হইব এর ব্লকে সাফিল্লা খালি ডেলি দেখো কিরে তুই তো এটি বানা দিয়ে তুই তো এটি বানা দিয়ে কথা জানতে হইব, এর এটা মানে বানানি হইব না তো বানানি হইতো না।
আটকে গেলে তো জানালা কথা বলতে
তবে আজকে আমাদের রাজন অনেক পরিশ্রম, হাঁস হাঁস বলে দূর খাসি কাটা থেকে শুরু করি রান্না পর্যন্ত, এই লাস্ট সালাদ পর্যন্ত, লাস্টে খাতিমদারি পর্যন্ত রাজনে অনেক কষ্ট করতেছে। রাজনকে অনেক ধন্যবাদ।
আর কোনো পয়সা নেই।
হ্যাঁ
ও রাজন কইছি কইছি আপনি আলাই বুঝছি।
খালি তোর লাগেন।
ওই দেখছি রইয়ে বি ওই হিন্দি বুঝছিস, ওই কার্টুন দিয়ে দিছি।
ও সালাদ দেন, সালাদ দেন, একবারে দিয়ে দাও, একবারে
লাইভ হুম বালি আছে না ওই
আর দোয়ান, আর দোয়ান।
মোমো টিকি উঠছে।
হ্যাঁ
ভাই
লাগি রেজত করে চেয়ার আরো খালি আছে তো বলি বলে বয়।
হ্যাঁ বইন বইন মা সোহাগ সোহাগ আইয়ো সেলিম সেলিম আয় আয় এ সোহাগী ছবি তুলতে ছবি তুলি না তো তোর ভিডিও করি সোহাগী। হ্যাঁ তো ছবি তুলতে না ভিডিও তুলবো
হ্যাঁ, কি অবস্থা?
সেলিমেন নে সেলিম
ওই চেয়ার হিন্দি একটা আছে।
কিন্তু ওই সেলিম যাগো, সেলিম কোনে যাগো সেলিম
এখানে মাছ কত টাকা আছে?
লোক মারে ফ্যাটটা আলহামদুলিল্লাহ।
খাইবার আগে আগে।
সাইড মামা তো মারি দের বাহ লিটন ও ও মারি দের কা।
করে সেলিম কমাই কই
আমি দুই দিন গেছি, দুই দিন গেছি তো লোক দেবে।
দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনে হাঁস পার্টি হয়েছিল, দুঃখিত নাড়া পার্টি। আজকে হচ্ছে চার তারিখ, চার তারিখে হচ্ছে খাসি পার্টি। এর দুই হাজার চব্বিশ সাল ডিসেম্বরের লাস্টে হয়েছিল হাঁস পার্টি। এই বন্ধুদের মিলন মেলা খুবই দেখতে ভালো লাগতেছে।
কিরে তুই কেন শুরু করিস? তোর গরমে আপনি দিতে মারি
এ দাঁত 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 কে বাকি আছে?
সবুজ ভাই বসো, টিস্যুটা তো
গ্লাস দে, গ্লাস দে, গ্লাস দে, গ্লাস কই, গ্লাস কই?
অসাধারণ হয়েছে, অসাধারণ। দে আমি কিন্তু একটু ডুব ওইগুলো তো কিন্তু মারা দিছে।
রাজন গ্লাস লসা
আমার কথা বাবু সেটা বলছি না, ওরা নিজেরা নিজেরা
আর কি আছে বাকি?
আমরা কিতে বাবু
বাবু তো বেশি হয়েছে বেটা, ফার্স্ট ক্লাস হয়েছে বেটা।
আমি তো কইলে যে আমি তো বাবরছি নি, পরে কত রুবেলে।
বাবু সিরা তো ভালো রাখতো না বেটা। বাবু সি কি যাবে তো গরম দিন টেস্টিং সব মারি দিলে।
রাজন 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 রাজন
রাজন হিন্দু যাবো নাকি? এটা আছে না।
কয়েকদিন হয়েছে
করার জন্য আমাদের বাদ নাই।
অশেষ ধন্যবাদ, অসংখ্য
বিরাট ধন্যবাদ, অগণিত,
অগণিত, অঘোষিত
ধন্যবাদ।
না বই যা, এনে বই যা, লেখা মারি বই যা। এনে হইলে দেয়া যান না, এনে হইলে তো দেয়া যান না, দেয়া যান না, এনে হইলে দেয়া যান না।
না।
ওই যে আমরা ক্যামেরাম্যানে দেখাতে পারেন না।
নিশান কই? নিশান না বলে আছে।
নিশান দে দে।
সুমন।